সালানপুরে যুবতী খুনের ঘটনায় 48 ঘন্টার মধ্যে একজনকে গ্রেফতার করল সালানপুর থানার পুলিশ। ধৃত ব্যক্তি মৃত যুবতীর সম্পর্কে ভিক্ষা দাদা হিসেবে এলাকায় পরিচিত। নাম লালটু চ্যাটার্জি। সে সালানপুর থানার বোলকুন্ডা গ্রামের বাসিন্দা বলে জানা গেছে। গত বৃহস্পতিবার সালানপুর থানার মাধাইচক থেকে বোলকুন্ডা যাওয়ার রাস্তার পাশেই জঙ্গলের মধ্যে পড়েছিল মিঠু রায়ের অর্ধনগ্ন মৃতদেহ। ধৃত লালটু চ্যাটার্জি খুন করার কথা স্বীকার করলেও পুলিশের প্রাথমিক অনুমান সম্পত্তিজনিত কারণেই এই খুনের ঘটনা ঘটে থাকতে পারে। আজ ধৃতকে আসানসোল আদালতে তোলা হয়। তদন্তের স্বার্থে পুলিশ অবশ্য ধৃতকে নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানাচ্ছে বলে পুলিশ সূত্রে খবর। পশ্চিম বর্ধমানের আসানসোলের সালানপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Samayer Sambad।
আপনি খুন কেন করলেন? আপনি খুন কেন করলেন?
সব পুলিশকে বলে দিয়েছি।
আপনি আপনার তো বোন হয়, কেন মারলেন আপনি?
কি কারণে? কি কারণে?
পুলিশকে বলে দিয়েছি সব।
কিসের জন্য মারলেন আপনি?
পুলিশকে বলে দিয়েছি, বলছি তো।
সম্পত্তি।
ওখান থেকে জেনে নেবেন, পুলিশকে বলে দিয়েছি সব।
আপনি কি খুন করেছিলেন?
হ্যাঁ, করেছি।
কেন খুন করলেন?
বলে দিয়েছি, পুলিশকে বলেছি তো।
সম্পর্কে কে হয় আপনার?
কে হয় আপনার ও?
সম্পর্কে বোন হয়।
কেন মারলেন না? কেন মারলেন আপনি?
বললাম তো, পুলিশকে সব বলে দিয়েছি।
কি দিয়ে মারলেন?
টাকার জন্য মেরেছেন কি?
আমি পুলিশকে বলে দিয়েছি সব।
না না, কি দিয়ে মারলেন?
খুন কি আপনি করেছেন? খুন কি আপনি করেছেন?
আমি করেছি, পুলিশকে সব বলে দিয়েছি।
খুন আপনি করেছেন?
পুলিশকে বলে দিয়েছি, বললাম তো।
কি মদ খেয়ে খুন করেছিলেন?
বলছি তো, পুলিশকে সব বলে দিয়েছি।
কেন খুন করলেন?
পুলিশকে বলে দিয়েছি, বললাম যে।
মানে তাহলে আপনি খুন করেছিলেন?
আপনার সম্পর্কে
ছুরি কি কি অস্ত্র দিয়ে মেরেছিলেন?
বলছি, সব পুলিশকে বলে দিয়েছি।
কি নাম আপনার?
ওখান থেকে জেনে নেবেন।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে 24 থেকে 28শে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। 2024 শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ শ্রীপুর ন্যাশনাল প্রাইমারি ইনস্টিটিউট, কামারপুকুর, ডাকবাংলো, হুগলি।